Jio, Airtel ও ভোডাফোন আইডিয়া একের পর এক দাম বাড়িয়েছে বিভিন্ন টেলিকম সংস্থাগুলি। গত 3রা জুলাই থেকে বেড়েছে এই দাম। এর মধ্যেই যেন খুশির খবর নিয়ে এলো সরকারি টেলিকম সংস্থা BSNL। সম্প্রতি তারা একটি ট্যারিফ প্ল্যান ঘোষণা করেছে। এই প্ল্যান মোতাবেক 249 টাকায় 45 দিনের জন্য পরিষেবা পাওয়া যাবে। আনলিমিটেড কলিংয়ের পাশাপাশি 2 জিবি করে নেট পাওয়া যাবে, পাশাপাশি 100টি করে SMS free.
Telecom
Telecom সংস্থাগুলির মধ্যে বেসরকারি জায়ান্ট সংস্থাগুলির প্রত্যেকেই দাম বাড়িয়ে দিচ্ছে। প্রত্যেক সংস্থার পপুলার প্ল্যানগুলির দাম বাড়ছে প্রায় 21 থেকে 26% করে। এই অবস্থায় অনেকে আগাম রিচার্জও করে নিচ্ছেন, কিন্তু সেই আগাম রিচার্জের নিয়ম এয়ারটেল কিছু বাধা নিষেধ এনেছে। তবে Jio বা ভোডাফোন কোনো বাধা নিষেধ আনেননি। কিন্তু পরিস্থিতি এমনটা হলেও দামের দিক থেকে বিশেষ সুরাহা হচ্ছে না। এই অবস্থায় BSNL সত্যিকার সুখবর নিয়ে এলো তাদের গ্রাহকদের জন্য। BSNL-এর 249 টাকার প্ল্যানে কি কি সুবিধা? আনলিমিটেড কলিংয়ের সুবিধা থাকবে। 45 দিনের জন্য এই প্ল্যান দেওয়া হবে। 45 দিনের জন্য মোট 90 জিবি ডেটা পাওয়া যাবে, অর্থাৎ প্রতিদিন 2 জিবি করে ডেটা পাওয়া যাবে। প্রতিদিন 100টি SMS free পাওয়া যাবে। এখনও পর্যন্ত প্ল্যানের খরচ বাড়ায়নি BSNL। অন্যান্য সংস্থাগুলি প্ল্যানের খরচ বাড়িয়ে দিলেও BSNL এখনও প্ল্যানের খরচ বাড়ায়নি। তবে অদূর ভবিষ্যতে প্ল্যানের খরচ বাড়বে কি না তা এখনই বলা যাচ্ছে না।
এয়ারটেলের আগাম রিচার্জে নয়া নিষেধাজ্ঞা। আগাম রিচার্জ আগামী 730 দিন অর্থাৎ 2 বছরের জন্য করা যাবে। তারপর থেকে নতুন প্ল্যানে রিচার্জ করতে হবে। যেসব ইউজাররা 155, 179, 199, 289, 296, 455, 509, 1799 এই প্ল্যানগুলি রিচার্জ করিয়ে থাকেন, তাদের ওই একই প্ল্যান রিচার্জ করতে হবে।
তবে 209, 239, 265, 299, 319, 359, 399, 489, 499, 519, 549, 666, 699, 719, 779, 839, 869, 999, 1499, 2999 ও 3359 প্ল্যানের ক্ষেত্রে এই কথাটি প্রযোজ্য হবে না বলে জানিয়েছেন এয়ারটেল। অর্থাৎ এই প্ল্যানগুলি চালু থাকলে ভবিষ্যতে যে কোনো প্ল্যান রিচার্জ করা যাবে। তবে Jio ও ভোডাফোন আইডিয়া এমন কোনো নিয়ম আনেননি এখনও পর্যন্ত।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।